আয়ুষী টনির সঙ্গে খারাপ ব্যবহার করলে আয়ুষীকে থাপ্পড় মারে তোটিনি, দেখে রেগে যায় বিজিত। হ্যাঁ বন্ধুরা, এমনটাই দেখা যাবে। বিস্তারিত জানতে ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখতে থাকুন। গল্পের শুরুতেই দেখা যাবে যেখানে পরশুরাম লোকগুলোকে মেরেছিল সেখানে আসে স্পেশাল ব্রাঞ্চের পুরো টিম। এরপরে সেখানেই সে স্যার বলতে থাকে, আমি কিছু বুঝতে পারছি না, কেমন যেন মিস্ট্রিয়াস লাগছে। পরশুরামকে মিস্ট্রিয়াস লাগছে, তার থেকে বড় মিস্ট্রিয়াস লাগছে তোটিনি গাঙ্গুলিকে। আর শিবপ্রসাদ কেনই টোটিনিকে কিছু বলছে না, এটাও তো আমি বুঝতে পারছি না। এরপরে দেখা যায় এদিকে লাট্টু পিকু খেতে বসেছে। ঠিক তখনই পিকু না খেলে নন্দিনী বলতে থাকে, পিকু তুমি খাচ্ছ না কেন? তখন দেখা যায় পিকু বলতে থাকে, আমাকে তো মাম্মি সবসময় খাইয়ে দেয়, আমি খেতে পারি না এই জন্য। এরপরে দেখা যায় বিজিত এসে বলতে থাকে, তোমাদের মাম্মি কি এখন তোমাদের সময় দেওয়ার মতো সময় আছে বলো? তোমাদের মাম্মি তো এখন কোথায় কোথায় ঘুরে বেড়াচ্ছে, আমার পিছে লেগে আছে। এরপরে নন্দিনী বলতে থাকে, তুমি বাচ্চাদের সঙ্গে এভাবে কথা বলতে পারো না, তুমি বাচ্চাদের সঙ্গে এভাবে কথা বলছো কেন, আমি বুঝতে পারি না। এবারে জামাইগুলো বেছে বেছে আমার বাবারা নিয়েও আসছে বটে, মানুষের সঙ্গে কিভাবে ব্যবহার করতে হবে এটাও জানে না। এরপরে বিজিত বলতে থাকে, বর্ষালিকা মুখ সামলে কথা বলবেন। এরপরে টনি এসে বলতে থাকে, তোমার কি সেরকম সহবত্রতা আছে যে তোমার সঙ্গে মুখ সামলে কথা বলবে? তোমার কি সেরকম ভদ্রতা আছে? তখন বিজিত বলতে থাকে, ও তাই, আমার ভদ্রতা নেইস, তা আপনার কি ভদ্রতা আছে নাকি? তখন তোটিনি বলতে থাকে, আমার ভদ্রতা আছে নাকি সেটা তোমাকে বুঝতে হবে না। এরপরে দেখা যায় নন্দিনী বলতে থাকে, তুই এসেছিস? তখন দেখা যায় বিজিত বলতে থাকে, কোথায় কোথায় ঘুরে বেড়াচ্ছে তা কি জানেন? আসবে না আবার? এখানে আসবে না তো কোথায় যাবে? ওনার কি যাওয়ার মতো কোনো জায়গা আছে? এরপরে দেখা যায় বিজিত টনিকে বলতে থাকে, আচ্ছা আপনি সারাদিন কোথায় ছিলেন? তখন তোটিনি বলতে থাকে, কেন এ প্রশ্ন তুমি করছো কেন? আর আমি তোমাকে কৈফতি বা দিব কেন? তখন দেখা যায় টোটিনির কথা শুনে বিজিত বলতে থাকে, আপনি তো ১৬ কিলোমিটার আজকে জার্নি করেছেন, এর মধ্যে কোথায় কোথায় গিয়েছেন আমি তো জানতে পারি তাই না? তার মধ্যে আপনি ডিপার্টমেন্টে গিয়েছিলেন, আর কোথায় কোথায় গিয়েছিলেন বলুন তো? তখন নন্দিনী ডিপার্টমেন্টের কথা শুনে অবাক হয়ে যায় আর বলতে থাকে, ডিপার্টমেন্ট? কোন ডিপার্টমেন্টে গিয়েছিল? এর মানে কি? এরপরে দেখা যায় বিজিত বলতে থাকে, আপনাকে এতটা ভাবতে হবে না। এরপরে নন্দিনী বলতে থাকে, কেন ভাবতে হবে না? ও কোন ডিপার্টমেন্টে যায়নি? ও কিসের ডিপার্টমেন্টে যাবে? ও তো একটা গৃহবধূ তাই না? এরপরে টনি বলতে থাকে, দিদি তুই এতটা ভাবিস না, ওর কথাই তুই কিচ্ছু মনে করিস না, ও সবসময় উল্টাপাল্টা ভুলভাল কথাই বলে, ওর কথা গায়ে লাগাস না। তখন নন্দিনী বলতে থাকে, না না, ও তোকে মিথ্যে ব্লেম করছে কেন? মিথ্যে কথা বলছে কেন? তোর দিকে মিথ্যে আঙুল তুলছে, এটা তুই কিসের জন্য মেনে নিবি? তুই কিছুতেই মানবি না। এরপরে দেখা যায় বিজিত বলতে থাকে, আমি যে মিথ্যে বলছি না এটা তোটিনি গাঙ্গুলি খুব ভালো করেই জানে, এই জন্য কথাটা এড়িয়ে যাওয়ার চেষ্টা করছে। এরপরে তোটিনি বলতে থাকে, তুমি কিন্তু এবার মাত্রা ছেড়ে যাচ্ছ, মাত্রা ছেড়ে যাচ্ছ, কিন্তু তুমি কিন্তু ভুলে যাচ্ছ যে তুমি এখনও এবাড়ির জামাই হওনি, আর আমরা এবাড়ির মেয়ে, আমাদের সঙ্গে এভাবে কথা বলার সাহস তুমি কোথা থেকে পাও?
তখন বিজিত বলতে থাকে, কোথা থেকে পাই মানে? আমি আয়ুষীকে ভালোবাসি আর আয়ুষীও আমাকে ভালোবাসে, তাই আমরা বিয়ে করতে যাচ্ছি। এরপরে দেখা যায় টোটিনিকে অপমান করতে গেলে তখন বিজিত এসে বিজিতকে থাপ্পড় মারতে চায় টনি। ঠিক তখনই আয়ুষী টোটিনের হাত ধরে ফেলে আর বলতে থাকে, তোর এত বড় সাহস কোথা থেকে হয়, তুই ওর গায়ে হাত দিচ্ছিস? কখনো ওর গায়ে হাত দেওয়ার সাহস দেখাবি না, বুঝতে পেরেছিস? এ বাড়িতে আছিস, খাবি দাবি, তোর সময় ফুরিয়ে গেলে চলে যাবি। তুই কোনো সময় আমার হাজব্যান্ডের দিকে হাত বাড়ানোর চেষ্টাও করবি না। তখন তটিনী বলতে থাকে, মুখ সামলে কথা বল, তুই কিন্তু ভুলে যাচ্ছিস আমি তোর বড় দিদি হই। তখন আয়ুষী বলতে থাকে, তোকে দিদি মানে কে রে? তুই কিসের দিদি? তুই আমার হাজবেন্ডের দিকে হাত বাড়াবি না, আমি তোকে বলে দিলাম। যদি তুই আর একবার বিজিতকে মারতে চাস তবে কিন্তু ভালো হবে না। তুই আরাধার হাজবেন্ড কাবিরকে অনেক মেরেছিস, আমি কিন্তু আরাধা নয় যে আরাধার মতো মুখ বুঝে সবকিছু সহ্য করব। আমি হচ্ছি আয়ুষী, আমি কিন্তু কিছুতেই এসব সহ্য করব না, বুঝতে পেরেছিস? তোদের তো এই যে সারাদিন তোদের ঘর সামলাতে এই যে মুদি দোকান, ধার বাকির দোকান, তারপরে বেলা ফুরিয়ে গেলে তখন সস্তায় মাছ কিনে আনা, এগুলোই তো তোরা করে খাস, তাই না? তোদের আবার কিসের কিসের ক্লাস রে? তখন দেখা যায় রুটি বলতে থাকে, তোদের মতো আমরা ক্রিমিনাল নয়, আমরা যে হতে পারে আমাদের উপার্জন কম, তারপরেও আমরা সম্মানের সঙ্গে সবার সামনে দাঁড়াতে পারি, সবার সামনে আমরা হেঁটে যেতে পারি, কিন্তু তোরা পারিস না। আর ওর মতো কোনো কিডন্যাপারও নয় আমরা, বুঝতে পেরেছিস? তখন আয়ুষী বলতে থাকে, মুখ সামলে কথা বল, কিডন্যাপার মানে? ও কাকে কিডন্যাপ করেছে? ও কি করেছে? তুই ওর ব্যাপারে এসব কথা বলছিস কেন? তোর কাছে কি কোনো প্রমাণ আছে? তখন টনি বলতে থাকে, আমার কাছে প্রমাণ আছে কি না আছে সেটা বিজিত লাহিড়ী খুব ভালো করেই জানে, বিজিত লাহিড়ী থেকে জেনে নিস। এরপরে দেখা যায় তটিনী যেতে যাবে, ঠিক তখনই বিজিত আবার টোটিনিকে কুচকিয়ে কথা বলে। এরপরে দেখা যায় তটিনী ফিরে এসে বলতে থাকে, শোনো, তুমি খুব ভালো করে জানো যে আমি যদি মারি তবে ব্যথাটা কোথায় কোথায় লাগবে, তাই সাবধানে থেকো, সাবধানে থাকার চেষ্টা করো, আমি কে তুমি সেটা খুব ভালো করেই জানো। এই বলে তটিনী চলে যায়। এরপরে দেখা যায় নন্দিনী টোটিনির পিছু পড়তে লাগলে তখন আয়ুষী বলতে থাকে, কি হয়েছে রে, ঠিক কি হয়েছে এখানে, কি হয়েছিল? তখন দেখা যায় নন্দিনী সেখান থেকে চলে যায়। সবাই চলে গেলে তখন লাট্টু বলতে থাকে, কিসের ডিপার্টমেন্ট, কিসের কিসের থার্ড ক্লাস, আমাকে এটা বাবাকে বলতেই হবে, আমার পাকে সবকিছু জানাতে হবে। এরপরে দেখা যায় শিবপ্রসাদ এসে বলতে থাকে, কি ব্যাপার, তুমি এখনও খাওনি কেন? তুমি এখনও খাবার খাওনি কেন? কি হয়েছে তোমার? তখন লাট্টু বলতে থাকে, তুমি এসেছ পা, তুমি কোথায় গিয়েছিলে? তখন দেখা যায় শিবপ্রসাদ বলতে থাকে, কাজে বেরিয়ে পা, কেন কি হয়েছে? তখন লাট্টু বলতে থাকে, ফাইট করতে গিয়েছিলে? তখন দেখা যায় শিবপ্রসাদ বলতে থাকে, হ্যাঁ পা, ফাইট করতে গিয়েছিলাম, ডিসুম ঢিসুম করে ফাইট করেছি। তখন লাট্টু বলতে থাকে, আচ্ছা তোমার মতো কি আমি পরশুরাম হতে পারবো?
তখন শিবপ্রসাদ বলতে থাকে, হ্যাঁ অবশ্যই পারবে, অবশ্যই। শিবপ্রসাদ গাঙ্গুলি না হয়ে তুমি পরশুরাম হয়ে দেখাবে, সবাইকে পরশুরাম হয়ে দেখাবে। তখন লাট্টু বলতে থাকে, হ্যাঁ পা জানো, মাম্মি কী সব বলছিল যে বিজিত আঙ্কেলটা বলল যে মাম্মি নাকি সব ডিপার্টমেন্টে গিয়েছিল। তখন মাম্মি অস্বীকার করলে মাম্মিকে লায়ার বলল জানো। তখন দেখা যায় শিবপ্রসাদ বলতে থাকে, ডিপার্টমেন্ট মানে কে বলছিল? তখন দেখা যায় লাট্টু বলতে থাকে, ওই যে বিজিত আঙ্কেল মাম্মিকে বলল যে আপনি ডিপার্টমেন্টে কেন গিয়েছিলেন? তখন মাম্মি বলল যে আমি তো ডিপার্টমেন্টে যাইনি। তখন তো বড় মাসিও বলল যে ও কেন ডিপার্টমেন্টে যাবে? তখন দেখা যায় শিবপ্রসাদ মনে মনে বলতে থাকে, তবে এটা ক্লিয়ার যে তটিনী কোনো গৃহবধূ নয়, ওর কোনো না কোনো উদ্দেশ্য আছেই। এদিকে দেখা যায় তটিনী কর্ণ চ্যাটার্জিকে ফোন করে। কর্ণ চ্যাটার্জিকে ফোন করে বলতে থাকে, কাকামশাই কি করছেন আপনি, কেমন আছেন? তখন দেখা যায় কর্ণ চ্যাটার্জি বলতে থাকে, কাকামশাই মানে তুমি কি আমার সঙ্গে মজা করার জন্য ফোন করছো? তুমি আমাকে কবে থেকে কাকামশাই ডাকতে শুরু করলে? তখন টনি বলতে থাকে, এ মা, আপনি তো আমার বোন আরাধার শ্বশুর মশাই, আপনাকে তো আর দাদা দাদা বলে ডাকতে পারি না, তাই কাকামশাই বলে ডেকেছি। জানেন, আজকে না আমার বর গ্রাম থেকে গুড় নিয়ে আসবে, সেই গুড়ের পায়েস রান্না করে আমি আপনাকে খাওয়াবো। তখন দেখা যায় কর্ণ চ্যাটার্জি বলতে থাকে, তুমি কি আমার সঙ্গে মজা করছো? আমাকে পায়েস রান্না করে খাওয়াবে মানে? তোমার সঙ্গে কি আমার পায়েস খাওয়ার মতো সম্পর্ক নাকি যে তুমি আমাকে পায়েস খাওয়াবে? তখন টনি বলতে থাকে, সম্পর্ক নেই কিন্তু সম্পর্ক গড়ে নেব। তখন দেখা যায় কর্ণ চ্যাটার্জি বলতে থাকে, তুমি কি বলতে চাইছ? আমার সঙ্গে কি মজা করছো? মজা করার জন্য ফোন করছো? তখন দেখা যায় তটিনী বলতে থাকে, মজা তো করছি না, কিন্তু এবার করব, এবার সবকিছু হবে, দেখবেন আপনি কি হয়ে যায়। এই বলে ফোনটা কেটে দেয়। এরপরে কাবির বলতে থাকে, ড্যাড কি হয়েছে, কার সঙ্গে কথা বলছিলে? তখন দেখা যায় কর্ণ চ্যাটার্জি বলতে থাকে, টনি ফোন করেছিল আর বলল শিবপ্রসাদ নাকি গ্রাম থেকে গুড় নিয়ে আসছে, আর সেই গুড় দিয়ে পায়েস রান্না করে আমাকে খাওয়াবে। এরপরে দেখা যায় তটিনী ফোন কেটে দিলে তখন আরাধা বলতে থাকে, তুই পায়েস রান্না করে ও বাড়িতে পাঠাবি? তখন দেখা যায় তটিনী বলতে থাকে, হ্যাঁ শুধু পায়েস কেন, আরও অনেক কিছুই পাঠাবো, তুই তো আমার বোন, তোর শ্বশুরবাড়িতে তো পাঠানো আমার এটা দায়িত্ব, তাই না? তখন দেখা যায় আরাধিয়া বলতে থাকে, তুই সত্যি এমন করছিস নাকি তোর কোনো উদ্দেশ্য আছে? এরপরে আয়ুষী বলতে থাকে, তোদের ওই গুড় কে খাবে রে, কে খাবে? আমরা এসব খাই না, আমরা এসব আমরা পছন্দ করি না, তোরা তোদের মতো মিডিল ক্লাস মানুষই এগুলো খায়, বুঝতে পেরেছিস? তখন দেখা যায় তটিনী বলতে থাকে, কে বলেছে খাস না? তোরা তো মার্কেটে গিয়ে লাইন ধরেই থাকিস এই গুড়ের আইসক্রিম খাওয়ার জন্য, নলেন গুড়ের পায়েস খাওয়ার জন্য, অনেক কিছুর জন্য তো লাইন ধরে থাকিস, তবে এখন ন্যাকামো করছিস কেন?
আর এই গুড় খেয়ে দেখ, একদম মুখে লেগে থাকবে। এরপরে দেখা যায় তখন আরাধিয়া বলতে থাকে, বুঝতে পারলাম যে তুই গুড় দিয়ে পায়েস রান্না করে দিবি, কিন্তু সঙ্গে শেষে বললি যে গুড় তোত পাঠাবি, এটার মানে কি? এটার মানে কি বলতো? আমি কিন্তু এটা বুঝতে পারিনি। তখন তটিনী বলতে থাকে, অবশ্যই বুঝতে পারবি, সময় আসুক সবটা বুঝতে পারবি। এরপরে দেখা যায় শিবপ্রসাদ ঘুর নিয়ে চলে এলে তখন টনি বলতে থাকে, তুমি এত তাড়াতাড়ি চলে এলে? তখন শিবপ্রসাদ বলতে থাকে, আসলে আমি যাইনি, গ্রাম থেকে এসে দিয়ে গেল। তখন দেখা যায় তটিনীকে শিবপ্রসাদ বলতে থাকে, গুড়গুলো তোমার বাড়ির লোকজনকে একটু দিও, তবে মুখে একটু মধু ঝরবে। এরপরে দেখা যায় তটিনী কর্ণ চ্যাটার্জিকে পায়েস রান্না করে খাওয়ায় আর বলতে থাকে, এই পায়েসটা আপনার গলা দিয়ে নামবে তো? আজকের পর্বটি এই পর্যন্তই। আর কেমন লেগেছে কমেন্ট করে জানিয়ে দিবেন। পরবর্তী আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।